হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোপ সকলে অনেক অনেক ভালো আছো। আর আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন। তো আজকের কালেকশন রিভিউটা কিন্তু মোস্ট রেয়ার এবং মোস্ট ডিমান্ডেবল কালেকশন রিভিউ হতে যাচ্ছে, কজ আজকের রিভিউটিতে যত নতুন নতুন কালেকশন আছে সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং তার সাথে কিছু কিছু পুরাতন কালেকশনও অ্যাভেলেবেল পেয়ে যাবা। এবং আজকের কালেকশন রিভিউটা যদি দেখো তোমরা, I hope সকলের কাছে ভালো লাগবে, মানে ভালো লাগবেই। এমন এমন হেয়ার কালেকশন আছে, এমন এমন ভোল্ট কালেকশন আছে। অ্যান্ড দেখতে পারতেছো এখানে এক লক্ষ বিরানব্বই হাজার কিন্তু ডায়মন্ডে খরচ করা হয়েছে এই কালেকশন রিভিউটিতে। মানে বুঝতে পারতেছো আইডির কিন্তু লেভেলটাও তেমন একটা পাবা না, বাষট্টি লেভেল থাকবে, সাথে কিন্তু ছয় হাজারের মতো লাইক থাকবে, কিন্তু কালেকশন যেগুলো থাকবে মানে এক কথায় অসাধারণ কালেকশন পেয়ে যাবো আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু। তো এখানে আমরা আমাদের বায়োটি বসিয়ে দিব। আর আজকের কালেকশন রিভিউটা কিন্তু মোস্ট রেয়ার, এরকম কালেকশন রিভিউ সচরাচর পাওয়া যায় না বললেই চলে কিন্তু, ঠিক আছে। দেখতে পারতো সেখানে ব্যাজেসের অবস্থা, মানে একটা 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 করেছিল, দুইটা একটা করেছিল। অ্যান্ড লাস্টের দিকে যেটা হয়েছে, অ্যান্ড তোমরা দেখো লাস্টের দিকে কিন্তু এলাইট পাস মানে করা আছে তুখোর লেভেলের। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। এবং এখানে তোমরা গান কালেকশনে গেলে কিন্তু দেখতে পারবা দুইটা ইভো গান ম্যাক্স, এর সাথে কিন্তু অসাধারণ গান কালেকশন থাকবে। ইভো গান কিন্তু অনেক অনেক ইভো গান কিন্তু থাকবে আজকের কালেকশন রিভিউটিতে। এবং এম ফোরের কিন্তু আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাব এবং একে ফর্টি সেভেনের তিনটা থাকবে। এবং তোমরা যারা যারা এখনও আমার সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, মানে zero rasel two point zero, এটা এখনও যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, কজ এই চ্যানেলে এখন থেকে নতুন নতুন কালেকশন রিভিউ আপলোড করা হবে। তো অবশ্যই তোমরা নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। ওয়ান কে সাবস্ক্রাইবার কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই এই চ্যানেলে, ঠিক আছে। তো দেখতে পারতেছো ফার্মাস কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা, ফার্মাসের ইমোটটা কিন্তু অস্থির লাগে আমার কাছে। এবং এক্সিমেট কিন্তু তিনটা পেয়ে যাচ্ছি এবং তার সাথে কিন্তু এন নাইন ফোর চারটা থাকবে, যার ভিতরে ইভোটা থাকবে। এবং প্লাজমার কিন্তু দুইটা কালেকশন থাকবে, এইউজির কিন্তু তিনটা কালেকশন পেয়ে যাচ্ছি এবং প্রাফল কিন্তু পাঁচটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু আমরা ইভো প্রাফলটাও অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং এখানে দেখতে পারতেছো জি থার্টি সিক্সেরও কিন্তু কালেকশন থাকবে, এম ফোরটিনের কালেকশন থাকবে, এসকেএস, এসভিডি, উডপিকার, মানে সবগুলো গানের ভালো ভালো কালেকশন থাকবে। এবং পাঁচ লেভেলে কিন্তু থাকবে উডপিকার, দেখতেই পারতেছো। এবং এসি এইটটিও থাকবে এবং ইএমপি কিন্তু লেভেল ফোরে থাকবে এবং এর সাথে মোটামুটি ভালো ইএমপির কালেকশন পেয়ে যাচ্ছি। এবং তার সাথে কিন্তু মেশিন গানগুলারও কিন্তু তোমরা ভালো ভালো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। এসএমজি গানে আসলে কিন্তু এখানে আমরা আটটা এসএমজি পেয়ে যাচ্ছি ইএমপির, এবং এমপি ফাইভ কিন্তু চারটা পেয়ে যাবো, ভিএসএস তিনটা কালেকশন থাকবে, এমপি ফোরটি কিন্তু এখানে নয়টা কালেকশন থাকবে, যার ভিতর কোবরা থাকবে, গ্রিন পোকার অ্যাভেলেবেল থাকবে। আজকের কালেকশন রিভিউটা একজন টুর্নামেন্ট প্লেয়ারের, এই জন্য দেখতে পারতেছো মানে গান কালেকশন একদম তুখোল লেভেলের কিন্তু করা আছে। এবং মোটামুটি কিন্তু ম্যাকটেনেরও ছয়টা কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা, বিজন গান থাকবে, এম টেন থাকবে, টু পয়েন্ট জিরোটাও কিন্তু লেভেল ফাইভে পেয়ে যাচ্ছ। এবং তার সাথে কিন্তু আরেকটা এম টেনও পেয়ে যাবা। স্পাসের দুইটা কালেকশন থাকবে, এম এইটটির কিন্তু তিনটা কালেকশন পেয়ে যাচ্ছ এবং ইভো এম এইটটিটাও অ্যাভেলেবেল থাকবে। মানে আজকের কালেকশন রিভিউটা তোমরা যদি হেয়ার কালেকশনগুলো দেখো একদম পুরো ফ্যান হয়ে যাবা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সবার কাছে ভালো লাগবে আমি আশা করছি। এবং এছাড়া তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার আমি চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে যারা এখনও লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দিও এবং ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে অবশ্যই একটা করে শেয়ার করে দিও, কারণ আমরা এই চ্যানেলে কিন্তু ওয়ান কে ফ্যামিলি খুব তাড়াতাড়ি ডান করতে চাই, ঠিক আছে? এবং মোটামুটি কিন্তু এগুলা সবগুলারে কালেকশন মোটামুটি ভালোই থাকবে, দেখতেই পারতেছো। কাটানা বলো, প্যান বলো, ব্যাট বলো, সবগুলারে ভালো কালেকশন থাকবে কিন্তু। এবং ফিস্টের কিন্তু আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ডারি ফিস্টের কালেকশনগুলো ছাব্বিশটা গ্লোয়াল পেয়ে যাবো, যার ভিতর ম্যাক্সিমামই কিন্তু রেয়ার রেয়ার গ্লোয়াল দেখতেই পারতেছো। ছাব্বিশটা মানে ভাবা যায়, পুরো আগুন কালেকশন, ঠিক আছে? তো দেখতে পারতেছো এখানে তোমরা এগুলা গানেরও ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছি। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে ড্রেস কালেকশনগুলি তোমরা দেখে নাও এবং আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.
Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.